আমরা তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 10 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো। ক একটি প্রাণীজ খাবারের নাম দুধ, এছাড়া মাছ, মাংস, ডিমও বলতে পারো। খ একটি উদ্ভিজ্জ খাবারের নাম, এখানে পেঁপে দিয়েছি, তোমরা অন্য কিছু বলতে পারো। গ যা খেয়ে হজম করা যায় তাকে বলে খাদ্য। ঘ ব্রাহ্মীর শাক খেলে বুদ্ধি বাড়ে। উঙ সজারুর গায়ে কাঁটা থাকে। চ শুকনো খাবার বেশি দিন ভালো থাকে। দুই আছে সঠিক উত্তরে টিক দিতে বলেছে। ক কানামাছি হলো এক ধরনের খেলা। খ রং বদলায় এমন একটি প্রাণী গিরগিটি। গ ডানায় পালক থাকে পাখির। ঘ চিনি আর মিছরির স্বাদ মিষ্টি। উঁ যে খেলায় শরীরচর্চা বা ব্যায়াম হয় না তা হলো লুডো। তিনে বেমানান শব্দটাতে গোল করতে বলেছে। কয়ে হবে আনারস, ক্ষয়ে হবে মানে আলু, লঙ্কা, ঢেঁড়স, আম, এগুলো কাঁচা অবস্থায় মানে খাওয়া হয়, আনারস হয় না, তো ওটা পাকলে তবেই খাওয়া যায়, সেই জন্য আলাদা দিলাম। আর খতে বলেছে চোখ, কান, জিহ্বা, নাক, ত্বক, এটা পঞ্চেন্দ্রিয়, দাঁতটা আলাদা। চারেতে দিয়েছে, চারের কতে দিয়েছে কারোর বকুনিতে চার ইন্দ্রিয় মনের সাড়া। কারোর বকুনিতে চোখে জল আসা, কান্না পাওয়া, মনে দুঃখ হওয়া, রাগ হওয়া। আর বাজ পড়ার শব্দ আছে, আর আছে বাজ পড়ার শব্দ। বাজ পড়ার শব্দে কানে তালা ধরা, চমক ওঠা, ভয় পাওয়া। পাঁচে দিয়েছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো। কয়ে প্রজাপতি হবে 3 ডানা, খয়ে বিড়াল হবে 2 লোম, গয়ে কাতলা হবে আঁশ, ঘয়ে পায়রা হবে পালক। ছয় আছে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কতে গ্রীষ্মকালে আর শীতকালে পাওয়া যায় এমন একটি করে ফলের নাম, গ্রীষ্মকালে আম আর শীতকালে কমলা লেবু। খ বলেছে কোন ঋতুতে খেজুরের রস পাওয়া যায়? শীতকালে। গ জল শরীরে কি উপকার করে? হজম করতে এবং বর্জ্য নিঃসরণে সাহায্য করে, মানে শরীরের বর্জ্যকে শরীর থেকে বের করে দিতে সাহায্য করে।